REALME 3 Pro charger port line, আমরা যদি প্রিন্টটা উঠে যায়, বেশিরভাগ অনেক সময় টেনে হিসতে অনেক আমাদের টেকনিশিয়ান বাইরে আছে, তারা এই কিছু অনেক দামি হটগান, বলবো না কম দামি হটগান, অনেক দামি হটগান দিয়ে হিট দিতে থাকে, তখন এটা এই রাং গলে না, পরে টুইজার দিয়ে টেনে হিসড়ে গুঁজে উঠে ফেলায়, তখন এই প্রিন্ট উঠে যায়, তখন আমাদের ডাটা কাজ করে না। আমরা সেই ক্ষেত্রে আমরা দেখবো এই এটা হলো type B print port, type B port, এটা এই প্রিন্ট, এখানে 5টা প্রিন্ট আছে, এখানে আছে এটা হলো যে পজিটিভ লাইন, এই এটা হচ্ছে যে ইউএসবি ডিএম, এটা হচ্ছে ইউএসবি ডিপি লাইন, এটা গ্রাউন্ড। আমাদের লাইনটি যদি এখান থেকে মিসিং থাকে আমরা জাম্পার করে দিতে পারি। জাম্পার করার জন্য আমাদের এটা আমাদের পজিটিভ লাইন, এটা গ্রাউন্ড। আমাদের ইউএসবি ডিএম লাইনটি আছে 5 নম্বর লাইনে, আর ইউএসবি ডিপি লাইন আছে 6 নম্বরে। আমরা এই 6 নম্বর লাইনটির সাথে যদি জাম্পার করে দেই তাহলে আমাদের চার্জ হবে।